যে সমস্ত ব্যক্তির চুল একটু মোটা ধরনের হয়ে থাকে, এদের সাধারণ স্বভাব কিন্তু একটু রূঢ় প্রকৃতির হয়ে থাকে এবং এরা সহজেই বন্ধুত্বপূর্ণ হয়ে উঠতে পারে না এবং সোজা কথার উত্তর সোজাভাবে দেয় না, একটু বেঁকিয়ে দেয় এবং ভেবে দেয় উত্তরটা। এবং এরা ভীষণ আউটডোর অ্যাক্টিভিটিস পছন্দ করে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পছন্দ করে এবং বাড়িতে একভাবে থাকতে এরা পছন্দ করে না। প্রথম কিছু আলাপে এদেরকে একদমই পছন্দ করা যায় না এবং এরা বিরক্তিকর ব্যক্তি হিসেবে মানুষের কাছে পরিচিত হয়ে ওঠে, কিন্তু মনের ভিতর থেকে এরা এরকম হয় না। সাধারণত এদের সঙ্গে বেশি মিশলে বা সম্পর্ক অনেক গভীরে যাওয়ার পর এদেরকে আস্তে আস্তে মানুষ চিনতে পারে। আর্থিক জীবনের ক্ষেত্রে এরা ঝুঁকি নিতেও পছন্দ করে এবং প্রকৃতির বিভিন্ন অ্যাডভেঞ্চার প্লেসে এরা যেতে পছন্দ করে, যেখানে প্রকৃতির রহস্য লুকিয়ে আছে এসব জায়গায় ঘুরতে এরা পছন্দ করে। ভয়ের সাথে যুক্ত নানা রকম গেমিং এগুলোও এরা পছন্দ করে। এরা লাইফস্টাইলটাও ভীষণ রাফ প্রকৃতির রাখে, নিয়ম খুব একটা মানে না এরা, যেখানে খুশি শুয়ে নিতে পারে, যা খুশি পোশাক এরা পরে নিতে পারে, খুব বেশি ভেবে চিন্তে কোনো কাজ এরা করে না, যে কোনো ক্ষেত্রে যা কিছু এরা করতে পারে, যে কোনো পরিবেশের সঙ্গে মানিয়েও নিতে পারে। এরম ধরনের মানুষ যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করে থাকো তাহলে দেখবে এরা কিন্তু একা একাও কোনো অ্যাডভেঞ্চারাস জার্নিতে বেরিয়ে পড়ার জন্য ক্ষমতা রাখে, ট্রেকিংয়েও চলে যায়, পাহাড়ে এই ধরনের লোকেরাই ওঠে। মানুষ এদেরকে কতটা ভালোবাসলো, গুরুত্ব দিল, এসব বিষয়ে এরা খুব একটা পরোয়া করে না। সেই জন্যই রাফ পিপল এই কথাটা অনেক সময় ইউজ করা হয়েছে, কিন্তু এরা অ্যাকচুয়ালি মনের কিন্তু খুব ভালো হয়।